হ্যাঁ, কি সুন্দর গাড়ি আমার বাবা আমাকে কিনে দিয়েছে। বাবা বলেছে সহজ সরল থাকলে সব কিছু পাওয়া যায়, কিন্তু সহজ সরল মানুষ কারা? তারা গুগলে search করে দেখব সহজ সরল মানুষ কারা। হ্যাঁ, মোবাইলটা নি।
3, 2, 1.
হ্যালো গুগল, গুগল দাদা, বলো তো পৃথিবীর সব থেকে সহজ সরল মানুষ কে? ও দাদা, এটা দেখছি আমারই ছবি দেখাচ্ছে। তার মানে পৃথিবীর সবচেয়ে সহজ সরল মানুষ। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।